মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে এইমাত্র একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে, যা প্রত্যেক কর্মীর জানা প্রয়োজন। তাই অনুরোধ করব খবরটি মিস না করতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক করবেন আর আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বিধানসভা ভোটের আগে রাজ্য সরকারি কর্মীরা প্রাপ্য ডিএ বা মহার্ঘ ভাতা পেয়ে যাবেন, আশা সরকারি কর্মীদের। সুপ্রিম কোর্টের রায় নিয়ে আশার আলো দেখছেন সরকারি কর্মীদের একাংশ। রাজ্য সরকার ভোটের আগে সংবেদনশীল হয়ে মিটিয়ে দিতে পারে ডিএ, আশা সরকারি কর্মীদের। জানুয়ারি মাসের অর্ধেক হয়ে গেল, এখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা মামলার রায় নিয়ে কোনো উচ্চবাচ্য করেনি। সরকারি কর্মীদের আশা জানুয়ারি মাসেই হয়তো রায় ঘোষণা করতে পারে সুপ্রিম কোর্ট, কিন্তু সেখান থেকে এখনও কোনো আপডেট নেই। এই অবস্থায় সরকারি কর্মীদের আশা রাজ্য সরকার ভোটের আগেই তাদের বকেয়া ডিএ মিটিয়ে দেবে, যদিও নবান্ন এখনও কিছুই বলেনি। রাজ্য সরকার তথা তৃণমূল কংগ্রেস সরকারের নজরে নির্বাচন, আর কয়েক মাসের মধ্যেই রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে অন্তর্বর্তী বা ভোট অন অ্যাকাউন্ট পেশ করবে রাজ্য সরকার। সেখানে রাজ্যের সরকারি কর্মীদের বকেয়া ডিএর কথা থাকতে পারে বলে অনুমান কর্মীদের। অতীতেও একাধিকবার দেখা গেছে ভোটের আবহে সরকারি কর্মীদের কপাল খুলে গেছে। এবারও তেমন কিছু হতে পারে বলে মনে করছেন সরকারি কর্মীরা। রাজ্যের সরকারি কর্মীরা শেষবারের মতো ডিএ পেয়েছিলেন দু হাজার পঁচিশ সালের ফার্স্ট এপ্রিল। গতবার বাজেটেই শেষবার ডিএ বৃদ্ধি করেছিল সরকার, সেবার চার শতাংশ হারে ডিএ বৃদ্ধি করা হয়েছিল। সম্প্রতি রাজ্যের সরকারি কর্মীদের একটি অনুষ্ঠানে গিয়ে রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া ডিএ বা সরকারি কর্মীদের বেতন নিয়ে একটি হালকা ইঙ্গিত দিয়েছিলেন। তিনি বলেছিলেন, রাজ্য সরকার রাজ্যের সরকারি কর্মীদের বিষয়টি সংবেদনশীলতার সঙ্গে চিন্তাভাবনা করছে। তাতেই রাজ্যের সরকারি কর্মীদের আশা বাড়ছে ভোটের আগে ডিএ নিয়ে। রাজ্যের সরকারি কর্মীদের একটা বড় অংশ সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ের দিকে তাকিয়ে রয়েছে। আটই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি শেষ হয়েছে, কিন্তু তারপরে এখনও এ পর্যন্ত রায় ঘোষণা করেনি সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারি কর্মীদের আশা বিধানসভা নির্বাচনের আগেই ডিএ মামলার রায় ঘোষণা করতে পারে সুপ্রিম কোর্ট।